উনি আমার মামা, আমি কামরুল হাসান সুমন, উনি আমার বড় মামা। তো ওনাদের বাপ ছেলের মধ্যে দীর্ঘদিন যাবৎ মানে গ্যাঞ্জাম বাজাবাজি এগুলি চলে আসছিল। তো মাঝে মাঝে ওরকম বাকবিতণ্ডা হইতো, আবার নিজেরা নিজেরা মিললে চলতো। তো আজকে এরকম বাকবিতণ্ডা হওয়ার পরে দেড়টার দিকে, হয়তো বা আনুমানিক দেড়টার দিকে সে আমাকে ফোন দিছিল যে সুমন এইভাবে ও আমার সাথে রাফ বিহেভ করতেছে, তো তুই একটু পুলিশ পাঠা, নাইলে তুই একটু আয়। এরপর আমি বলছি আচ্ছা মামা আমি উজিরপুরে, আমি আসতেছি। এর মধ্যে ইতিমধ্যে মাঝপথে আমাকে ছোটো মামা ফোন দিল। ফোন দিয়ে বললো যে ইসে তোর মামারে মাইরে ফেলাইছে, ওই যে গলায় ছুরি দিয়ে আঘাত করছে। তো আমি বললাম কীভাবে মাইরে ফেলাইছে, কী হয়েছে এর মধ্যে? এরপরে বললো যে তুই আয়। এরপরে মানে মাইরে ফেলাইছে সেইটা তো আর আমি বুঝতে পারি না, আমি মনে করছি যে হয়তো আঘাত করছে এরকম। এরপরে আমি যাইয়ে দেখি ওই যে শিমুল তার ছেলে, ওরে ওই যে রাস্তা থেকে ধরে লোকজনে নিয়ে যাইতেছে ওই লাশের ওইখানে, তো মানে ধাওয়া কইরা ধরছে। তো এরপরে আমিও তো ওভাবে ধইরা লাশের কাছে নিয়ে গেছি, এরপরে বাইদে বাইদে রাখছি পাশে নিয়ে। তো গিয়ে দেখি যে মামার এইখানে ঠিক এই গলার এই বরাবরে চাকু দিয়ে আঘাত করছে। আঘাত করার পর আমার মনে হয় শ্বাসনালী হয়তো কাইটে গেছে, তো যে কারণে মামা ওইখানে লোটাই পড়ছে। যাই দেখি মানে গরু জবাই দিলে যেরকম রক্ত ঠিক সেরকম রক্তে রক্তাক্ত হয়ে গেছে। এই তো উনি খুব ভালো মানুষ ছিল। উনি মানে উনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করতো, ঢাকাতে ছিল।
উনি কি করতেন?
তো এই কিছুদিন আগে রিটায়ার্ড করে উনি দেশে আসে। দেশে আসার পরে দেশে থাকতো এই ছেলে এবং উনিই ছিল। ওনার উনি প্রথম ওনার স্ত্রী মারা যায়, পরে দ্বিতীয় বিয়ে করে, সেখানেও একটি মেয়ে আছে। আর এই আগের ঘরে এই এক ছেলে আর দুই মেয়ে, এই মেয়েরা ঢাকাতে থাকে আর উনি ছেলে নিয়ে বাড়িতে থাকতো। তো ছেলে একটু শেষে অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছিলো, যে কারণে এরকম অঘটন ঘটাই ফেলাইছে।
মানে ছেলে কি ছেলে কি লেখাপড়া করতো?
হ্যাঁ, ছেলে ওই যে ইন্টার পর্যন্ত পড়ছে, এরপরে আর লেখাপড়া করে নাই ও।
মানে বেকার ছিল।
জি, বেকার ছিল। তো ও সার্বক্ষণিক ওর একটা চাওয়া ছিল যে ওর বাবা বড় চাকরি করছে, ওর জন্য বিশাল একটা কিছু কইরে দেবে, বিশাল ইয়ে করবে, এরকম একটা চাওয়া পাওয়া ছিল ওর। যেসব কারণেই ওই একে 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 ক্ষিপ্ত হইয়া ও মামার উপর এরকম অত্যাচার নির্যাতন করাতে একটা পর্যায়ে এসে ও আজকে।
কিন্তু এই চেনেন জানেন।
যে আমার পাশেই আমার এই যে মারা গেছে সে আমার চাচাতো ভাই। তা এদের বাপ ছেলে সম্পর্ক একসময় ভালোই ছিল। তা মানে ছেলে বাবা চাকরি করতো, পিডিবিতে চাকরি করতো, বেশ টাকা পয়সার একসময় মালিক ছিল। তাই এর মা মারা যাওয়ার পরে পরবর্তীতে আবার বিবাহ করে। এক পর্যায়ে আস্তে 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 ওই মানে সম্পর্কের অবনতি সৃষ্টি হইতে থাকে। তাই টাকা পয়সা ওই ছেলের আগের মতো ওইভাবে দিতেও পারে না, আর ছেলে ওইরকম কোনো চাকরি বাদাও নিতে পারে না বা কোনো ব্যবসাও করে না, ওই বেকার ঘুরতেছে বা কিছু টাকা পয়সা সঠিকভাবে ওইরকম না দেওয়াতে এক পর্যায়ে বাপ ছেলের সম্পর্কে অবনতি ঘটতে থাকে। তাই।
এক অ্যাবনর্মাল আর কি বলা যায়, অনেক এই ভালো এই মন্দ এইভাবে। আজকে সকালবেলাও আমার দোকানে সে মানে চা বিস্কুট খাইছে, রুটি কলা খাইয়া সকালে গেছে। আমি তো অফিসে চলে গেছি, জোহরের নামাজের পরে শুনি ঘটনা ঘটছে। এরপর ঘটনা আমি অফিস থেকে চলে আসছি। এরপর তো আমরা এখানে প্রশাসনের লোকজনের কাছে ওরে তুলে দেওয়া হয়েছে।
মানে ওনার নাকি অনেক টাকা পয়সা ছিল, কোটি কোটি টাকা, সেগুলো।
আর প্রশাসন নিয়ে যে এক সময় ছিল অনেক টাকা পয়সা ছিল এক সময়, মানে ওই যে প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে ওই পরবর্তীতে বিবাহ করে আর সংসারে ওইরকম আগের মতো সুখ ফিরে আসে না। আর ওই মানে আস্তে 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 মানে সংসারটা একদম নষ্ট হয়ে গেছে।
আমরা এই মামা আমরা সবাই একসাথেই ছিলাম, এই যে কজন ছিলাম আমরা উজিরপুর গেছিলাম একটা কাজের জন্য, ওই সময় সবাই একসাথেই ছিলাম। হঠাৎ করে মামার ফোনে ফোন আসছে, ফোন দিয়ে বলছে যে যে সুমন তুমি একটু তাড়াতাড়ি বাড়িতে আসো, বাড়িতে একটু ওই একসাথে গন্ডগোল হইতেছে, মানে হইতেছে ঝামেলা হয়েছে, এই যে এরকম গন্ডগোল সেটা বলে নাই, বলছে যে সুমন তাড়াতাড়ি আসো, আমার আমার সাথে ঝামেলা হইতেছে।
মানে গিয়ে যেটা দেখছে সেটা বলো, ঝামেলা হয়েছে।
পরে মামা বলছে হৃদয় তাড়াতাড়ি চল, আমার তো ওইখানে যাইতে হইবে। তার কিছুক্ষণ পর তার মামার ফোনে একটা ফোন আসছে, মামা আমার গাড়িতেই ছিল। ফোন দিয়েছে, সুমন এরকম তো শিমুল বাইরে কোপ দিচ্ছে চাকু দিয়া, ঠিক আছে, তো মারা গেছে সেইটা আর বলে না, তাড়াতাড়ি সুমন তাড়াতাড়ি আয়। তো পরে আমার ওখানে গিয়েছি, স্পটে গেছি, যাই দেখছি সে ভ্যানের উপরে শোয়া, তারা রাখছে গ্রামবাসী ভ্যানের উপর শুয়ে হাসপাতাল নেওয়া দিছে। সম্ভবত ওখানে ডাক্তার তারা হয়তো তাদের পালস চেক করছে, বলছে যে সে আর নাই, কিন্তু তার গলার এইখানে চাকুটা রাখা ছিল। আর দ্বিতীয় কথা হয়েছে, তারপর তার গ্রামবাসী ওই ছেলে মাইরে পলাইছে, পলা পরে ওইখানের স্থানীয় লোকজন দেখার পরে তারা ধাবড়ায় ধরিয়া তারা বাইন্দে রাখছে। তারপর থানার পুলিশ যাই ওইখান থেকে আপনার তাদেরকে উদ্ধার করে এনে ইতে দেশে গারদে।
যে মারা গেছে ওনার নাম হইল মোহাম্মদ শাহ আলম খান। ওনার পিতা হইল মৃত হাজী আব্দুর রহমান খান, গ্রাম খাটিয়ালপাড়া, পোস্ট ডাকুয়ারহাট, উজিরপুর, বরিশাল।